কারণে যদি হাসিনা আবার যদি ফেরত এসে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, আপনারা জানবেন এই কুখ্যাত সুপ্রদীপ, আওয়ামী লীগের গডফাদারের সুপ্রদীপ, আওয়ামী লীগের কঠোর থেকে কঠোর দোসর সুপ্রদীপকে আবার এই তখনকার এই ব্রিটিশ হাসিনা সরকার আবার উপহার স্বরূপ সুপ্রদীপ চাকমাকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দেবে। কিন্তু তখন আমাদের অবস্থা কি হবে? মাননীয় সেনাপ্রধান, দেশপ্রেমিক সেনাবাহিনী, মাননীয় চিফ অ্যাডভাইজার ইউনূস সাহেব, আজকে যারা যারা যুগান্ত নেতৃত্বদানকারী অ্যাডভাইজার সাহেবরা আপনারা দেখেন, সেই সতেরো বছর ধরে হত্যা, গুম, খুন সবকিছু করে যারা যারা ছিলেন সবাই সবাই আপনারা সবাইকে একসাথে এই সুপ্রদীপ চাকমাকে আসে সামনে রবিবার থেকে কর্মদিবস, সামনে কর্মদিবসের সামনে সপ্তাহের এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে অপসারণ করে জুলাই আন্দোলনে যারা যারা স্পিড ছিলেন, নেতৃত্ব দানকারী ছিলেন, তাদের ভিতরে যোগ্য সৎ ব্যক্তিকে দিয়ে একটা নতুন পার্বত্য উপদেষ্টা নিয়োগ দেওয়া হোক। অন্যথায় অন্যথায় সারা পার্বত্য চট্টগ্রাম জুড়ে তথা এই ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে এক একটা সে জুলাই যোদ্ধা বের হয়ে কখন কি করে বসে, বিস্ফোরণ করে বসে, তার কোনো সীমা থাকবে না। সব দায় সুপ্রদীপ সাহেবকে নিতে হবে। এই দায় কিন্তু সরকারকে, আমাদের আমাদের সরকারকে বেকায়দায় ফেলবে। কাজেই আমি যেটা অনুরোধ করব, সুপ্রদীপ সাহেব, আপনি একটা ধূর্তবাজি বাদ দিয়ে, আপনি এই ধূর্তবাজি বাদ দিয়ে আপনি নিজে স্বইচ্ছায় দুই তিন দিনের ভিতরে নিজে পদত্যাগ করেন। নিজে পদত্যাগ করে নতুন জুলাই আন্দোলনের স্পিডে যারা নেতৃত্ব দানকারী সব যোগ্য ব্যক্তিকে দিয়ে আমরা একটা পার্বত্য উপদেষ্টা নিয়োগ করে সারা পার্বত্য চট্টগ্রামকে ফ্যাসিস্ট হাসিনা মুক্ত করি, ফ্যাসিস্ট আওয়ামী লীগ মুক্ত করি। আপনার জন্যে আজকে সারা বাংলাদেশের সারা বাংলাদেশের আজকে যে আপনি বিস্ফোরার মতো করে রয়েছেন, তার জবাব কিন্তু ছাত্র জনতা যে কোনো মুহূর্তে যে কোনো সময় দিয়ে দেবে। কাজে আগে আপনি সসম্মানে সরে যান। আর মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে হয়তোবা এই ধূর্ত প্রকৃতির সুপ্রদীপ, আওয়ামী ফেসিবাদের খুনির সুপ্রদীপ বিভিন্ন অজুহাতে বিভিন্ন কিছু নিয়ে আছে। আপনার মনে রাখতে হবে, মাননীয় সেনাপ্রধান আপনার কাছেও ধর্ণা দিতে পারে। মাননীয় এখানে সম্মানিত দেখা যাবে দেশপ্রেমিক সব সেক্টরগুলো, ল ফোর্সগুলো, আপনারা সুপায় সচেষ্ট হবেন। ছাত্র জনতা এখন সবকিছু বুঝে যে কোনো মুহূর্তে যে কোনো সময় যাতে অঘটন না করে এই সুপ্রদীপ চাকমাকে, এই সুপ্রদীপ চাকমাকে খুবই দ্রুত এই এক সপ্তাহের ভিতরে অপসারণ করে।